Hey guys, welcome back to my channel. চলে আসলাম Biswas Rama channel নিয়ে। সো দেখতেই পেয়েছো আজকে একটু বাবা বাইরে কুকুরে মারামারি করছে, কুকুররা কুকুর। দেখো আজকে আমি অনেক দিন পর শাড়ি পরেছি বন্ধুরা, দেখো আমাকে শাড়ি পরে আজকে কীরকম লাগছে। আবার দেখো মাথায় হেয়ার ব্যান্ড লাগিয়েছি, হেয়ার ব্যান্ড আমাকে হেয়ার
তাও আমার, তাও আমার, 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 আমার।
ইস তোর হেয়ার ব্যান্ড এই বুঝি তোর হেয়ার ব্যান্ড এখন হয়ে গেল। তো দেখো অনেকদিন পর শাড়ি পরেছি, সুন্দর করে সেজেছি।
দেখো আমি সুন্দরভাবে সাজিয়ে, যেহেতু আমি এখনো জামা কাপড় পরিনি আর পরবো একটু পরে। আর
দেখো মাথায় আবার খোপাও করেছি।
সেটা তো রোজের ব্যাপার।
তো কি হয়েছে বন্ধুরা, আজকে আমার নতুন সাজটা কেমন লাগছে? আমার নতুন
দেখো আমি আজকে সাজবো, আমাকে কেমন লাগে তোমরা একটুখানি দেখো।
আমাকে বলতে দে
ঠিক আছে তুমি বলবে, আমাকে একটু বলতে দাও না। ঠিক আছে একটুখানি বলো, ঠিক আছে বলো কেমন বলা যায় দেখি।
আগে, আমি একটু বলি বন্ধু। উফ বন্ধুরা, আজকে আমার নতুন লুকে তোমাদের কেমন লাগছে? তোমরা আমাকে অনেকে তোমরা বলেছো যে দাঁড়া বলতে দে ইয়ার, আমাকে অনেকেই বলেছে কমেন্ট বক্সে যে বৌদি তুমি দিদি একটু তুমি শাড়ি পরে ভিডিও বানাও, তোমাকে শাড়ি পরে একটু দেখতে চাই কীরকম লাগে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। না বলো। বাহ,
তো দেখো এই কারণে আজকে শাড়ি পরে কটা ভিডিও করলাম আর ব্লগও বানাচ্ছি শাড়ি পরে। তো দেখো আমাকে শাড়ি পরে কীরকম লাগে, প্লিজ তোমরা কমেন্টে বলো আমাকে কোন ড্রেসে তোমাদের বেশিতে ভালো লাগে।
এবার আমি একটু সাজবো, একটু হেয়ার ব্যান্ডটা দিও না, একটু সাজবা তুমি।
উফ বাবা, একটু হেয়ার ব্যান্ডটা নিয়েছি বলে এর জন্য তুই কেড়ে নিয়ে নিলি হেয়ার ব্যান্ড।
দেখি আমাকে একটু কেন, দাঁড়াও একটু দেখি আমাকে। বাহ, আমাকে কত কিউট লাগছে। Bye bye. নাও একটু তুমি পরে নাও, তোমাকে দেখতে সুন্দর লাগছে যেহেতু।
আহ হেয়ার ব্যান্ডটা ভালো করে পরায় না, এটা কি
হ্যাঁ এরকম ভাবেই তাই আমাকে বললেই তো তোমাকে সুন্দর লাগে। Just looking like a so beautiful, so elegant, just looking like a wow, just looking like a wow.
আমার কাছ থেকে ডায়লগ শিখে আবার আমার ইউটিউব চ্যানেলেই ডায়লগ দিচ্ছে।
না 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 না, এটা না, এটা ভুল হচ্ছে।
এইসব ডায়লগ আমি তোমাদের দিতাম, আর এখন আমার ননদ তোমাদের আমার ডায়লগটা ও কপি করছে।
না আমি এই ডায়লগটা আমি দিচ্ছি না, আমি এই ডায়লগটা দিচ্ছি না, এটা প্লিজ তোমরা ক্ষমা করে দিও।
সো আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। আমি তোমরা অনেকে বলেছো দিদি ভাই তোমাকে নাইটি পরে বেশি ভালো লাগে ভিডিও, আবার অনেকে বলেছো তোমাকে চুড়িদার পরে ভালো লাগে, আবার অনেকে বলছো যে শাড়ি পরেও ভালো লাগে। তো এই যে ব্লগটা করছি,
হ্যাঁ তোমাকে সব কিছুতে ভালো লাগে।
শোন আমি বলিনি যে আমি ঐশ্বর্য রায় বা দিব্যা ভারতী, আমি সেটা একবারও বলিনি।
তুমি তো ঐশ্বর্য রায় না, তুমি দিব্যা ভারতী,
আচ্ছা আমি তাহলে দিব্যা ভারতী হয়ে থাকতে চাই।
বিশ্ব সুন্দরী।
আমি হচ্ছে বিশ্বের সুন্দরী দিব্যা ভারতী, আর ওই যে তুই হচ্ছিস ঐশ্বর্য রায়,
আর আমি কি? না আমি রানু মণ্ডল।
তুই রানু মণ্ডল। শেষ প্রেস
তাও তো, তাও তো ভিখারি করে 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 তাও তো উনি ওই পর্যায়ে দাঁড়িয়েছে। আর আমি
ওনার যা যোগ্যতা আছে তোর তার নখেরও যোগ্যতা নাই ওনার, আমার তো নেই।
তোমারও তাই নাই। তাহলে
যাই হোক, রানু মণ্ডলকে তোমাদের কেমন লাগে? আমার তো খুবই ভালো লাগে রানু মণ্ডলকে। আমি রানাঘাটে রানু মণ্ডলের সাথে এক গেছিলাম একদিন, আমি দাঁড়া দাঁড়া একবার আমি রানাঘাটে রানু মণ্ডলের বাড়ি গিয়েছিলাম।
দেখা করতে গেছিল, হ্যাঁ খাবারও নিয়ে গেছিল অনেক।
রানাঘাট রানাঘাটে রানু মণ্ডলের বাড়িটা হচ্ছে গিয়ে বেগোপাড়া। বেগোপাড়া টোটোতে বা অটোতে যে কাউকে বলবে যে আমি রানু মণ্ডলের বাড়ি যাব, পুরো রানু মণ্ডলের বাড়ির সামনেই নামাবে। এবার রানু মণ্ডলের বাড়িতে গিয়েছিলাম, আমার হাজব্যান্ড, আমার দাদা আর আমি তিনজনে মিলে গিয়েছিলাম ভিডিও বানাতে।
দেখি রানু মণ্ডল কার সাথে যেন ঝগড়া করছে। এবার আমি দুটো কেক নিয়ে গেছিলাম, তখন গরমকাল ছিল, দুটো কেক আর একটা কোকোকোলা আর একটা আর দুটো চিপসের প্যাকেট নিয়ে গেছিলাম। এবার রানু মণ্ডলকে দেখে বলছি আমি, দিদি আসবো? আমাকে বলে কি রানু মণ্ডল বলে কি, কে? তোমাকে তো কখনো দেখিনি, তুমি কে? আমি বলছি আমি তো কখনো এর আগে আসিনি, আমি তো এই প্রথম আসলাম, আপনার সাথে ভিডিও করবো বলে। কি ভিডিও করবো বলে? বলে কি আমি এখন ঘুম থেকে উঠলাম, সবে দশটার সময় নাকি রানু মণ্ডল ঘুম থেকে উঠেছে। এবার আমি বললাম কি, দিদি এত কষ্ট করে এত দূর থেকে এসেছি, দিদি একটু ঘরে ঢুকতে দিন না, খুব ক্লান্ত লাগছে। বলে বাইরে চেয়ার আছে, চেয়ার পেতে বসো, ঘরে ঢুকতে হবে না। আর ঘরে ঢুকতে গেলে যদি আমার ঘরে আসতে চাও তাহলে আমার ঘর পরিষ্কার করতে হবে, আমার শান পরিষ্কার করে দিতে হবে, আমাকে বালতি ভরে জল এনে দিতে হবে, আমাকে বলছে। কল আছে বাইরে, রানু মণ্ডলের বাইরে কল আছে, তোমরা আমার দেখতে পারবে, রানু মণ্ডলের ভিডিও আমার সাথে আছে। আমার লাস্টের দিকে লাস্টের দিকে ভিডিওগুলো দেখবে, ওখানে রানু মণ্ডলের আমার দুটো ভিডিও আছে রানু মণ্ডলের। তখন রানু মণ্ডল বলছে যে আমার জামা কাপড় কেচে দিতে হবে, এই খাবার আমার পছন্দ না, আমাকে অন্য খাবার এনে দিতে হবে, চকোবার এনে দিতে হবে, আমি এগুলো খাবো না। আবার সেই চকোবার আনতে চলে গেলাম কোথায়, যাই হোক আইসক্রিমের কাছ থেকে চকোবার এনে দিয়েছি। খুব কষ্টে আমাদের ঘরে ঢুকতে দিল, তখন কষ্ট করে ভিডিও করলাম ওনার সাথে। আবার আমি বলছি দিদি আপনার পাশে বসে একটা ভিডিও করবো, বলে না, গা থেকে গন্ধ বেরোচ্ছে, কোথা দিয়ে এসছো, অনেক ঘামের গন্ধ বেরোচ্ছে, দূরে দাঁড়িয়ে আমার সাথে কথা বলো। বাবা, আমি বলি বাবা কত মানে ফেমাসের মানুষের বাড়ি গেছি, আমাকে বলছে দূরে দাঁড়িয়ে ভিডিও করো, আমার গায়ে ঘেঁষবেন না, রানু মণ্ডল বলছে। আমি বলছি আমি
Rama Rama বৌদি অনেক ফেমাস বাড়িতে গেছে, কিন্তু ওরকম কার কথা শুনে আসেনি যেরকম ওরকম রানু মণ্ডলের বাড়ি থেকে কথা শুনে এসেছে।
যাই হোক রানু মণ্ডল, দেখো রানু মণ্ডল আমি অ্যাকচুয়ালি বলবো রানু মণ্ডল কিন্তু খারাপ না, এখন ওরও কিন্তু কোনো দোষ না। কারণ সারাদিন যদি ইউটিউবাররা যদি রানু মণ্ডলের বাড়ি যায়, ওকে ওর সাথে যদি ভিডিও করে, ভিডিও করতে করতে বেচারা ওরই তো মাথাটা খারাপ হয়ে গেছে, সারাদিন বক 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 করতে করতে ওর আরোই মাথা খারাপ হয়ে গেছে।
অ্যাকচুয়ালি রাইট।
এখন ওকেও দোষ দিয়ে লাভ নেই, রানু মণ্ডল অ্যাকচুয়ালি কোনো দোষ নেই। এখন সাধারণ তোমার বাড়িতে যদি রোজ যদি সারাদিন এত লোক আসতেই থাকে,
আমার তো ভালো লাগবে, আমি তো ফেমাস হয়ে যাবো না।
এই আর একজন বোকা বুঝবি না, ওনার জায়গাটায় ওনার জায়গায় বুঝতে থাকলে বুঝতে পারতে ওনার কীরকম লাগে। যাই হোক
উনি বুড়ি মানুষ, উনি আর কত ভালো হবে বলো, ওনার তো খারাপ লাগতেই পারে।
যাই হোক আজকে এই ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দেবেন।
Tata, bye bye, see you.
আর এই পাগলটার কথা কিছু মনে করবেন না, একে আর কখনো ব্লগে আনবো না, কারণ ব্লগে আনলেই এত বক বক করে আমি কথা বলতে পারি না। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ও দেখেছো কীরকম জ্বালাচ্ছে, আমি ঠিক করে কথাই বলতে পারছি না। পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই বাই।